Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ জুন মাসের এগারো তারিখ, বুধবার। আজকের দিনটি ভীষণ শুভ। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা। কিন্তু আজকের দিনে না আমাদের বাড়িতে সেরকম কোনো অনুষ্ঠান হয় না। তবে মা কিছু ভোগ রান্না করেন ভগবানের জন্য, আর ভোগ নিয়ে ভগবানকে নিয়ে মা চলে যান আশ্রমে। মায়েদের যে আশ্রম, একদিন ভেবেছিলাম আপনাদেরকে ওই আশ্রমের একটি ব্লগ শেয়ার করব, কিন্তু শেয়ার হয়ে ওঠেনি। আমি যদি আগে থেকে জানতাম আজকের দিনে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে আশ্রমে, তাহলে আজকে আমি সকাল সকাল তৈরি হয়ে চলে যেতাম আশ্রমে, কিন্তু সেটা আর জানি না, সেই জন্য আর তৈরি করতে পারলাম না ব্লগ। যাই হোক, চেষ্টা করব পরের একটি কোনো ভালো অনুষ্ঠানে সুন্দর ব্লগ তৈরি করার। তো আজকে আমি ব্যালকনিতে গিয়েছিলাম, দেখতেই পেলেন যে গোলাপটা ফুটে গেছে। তো সেটা আজকে তুললাম, তুলে পাঠাবো মায়ের বাড়িতে, কারণ গোপালকে দেব। গোপাল গোলাপ ভীষণ পছন্দ করেন, মা বলেন। অনেকেই বলেন যে গোলাপ ফুল পুজোতে লাগে না, কিন্তু শোভা বর্ধন করে, সেই জন্য গোলাপ ব্যবহার করা হয়। আমি মায়াপুরের ইস্কনেও দেখেছি গোলাপের মালা দিয়ে সাজাতে ভগবানকে। যাই হোক, আর এই যে পাতাটা দেখলেন, সাত পাতা, তাই ওটাকে কেটে দিলাম যাতে পাশ দিয়ে আবার ডাল ছাড়ে আর নতুন ফুল হয়। সকাল থেকে এখনও গরম জল খাইনি, তাই একটু গরম জল খেয়ে নিই আগে, তারপরে বাকি কাজে নামবো। প্রত্যেক দিনই ভাবি যে ঘুম থেকে উঠছি এই পাঁচটা সাড়ে পাঁচটায়, একটু পরে ঘুমিয়ে নেবো। উত্তম তো সাড়ে সাতটায় বেরিয়ে যায়, তারপরে এক ঘন্টা ঘুমিয়ে নেবো। সেটা কিন্তু আর হয় না, কাজের চাপে কোথা দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না। সকালবেলায় বানিয়েছিলাম আজকে পোহা, ওই চিড়ের পোলাও বলে সেটাই বানিয়েছিলাম। আমি সবজি দিই আর বাদামও দিই, আর ঝরঝরে করে চিড়েটাকে রান্না করা একটু নুন মিষ্টি দিয়ে। একদিন আপনাদের সাথে শেয়ার করব। এর আগে যদিও বহুবার আমি এই রেসিপিটা শেয়ার করেছি। যাই হোক, উত্তম বলল ওর ব্যাগের চেনটা কেটে গেছে, তো অন্য একটা ব্যাগ দিতে। অনেক দিন আগের একটা ব্যাগ গিফট পেয়েছিলাম, কি একটা ব্র্যান্ড থেকে ঠিক মনেও নেই। তো সেই ব্যাগটা দেখি ওর কাজ চলবে কি না, তো দেখালাম, বললো হ্যাঁ চলবে কি, দৌড়বে। তো এই ব্যাগটা নিয়েই যাবেন আজকে ভদ্রলোক অফিস, তবে আজকে ল্যাপটপ নেবে না, তো ওই জন্য ওর অসুবিধা খুব একটা হবে না। আজকেও ও লেট, আমি কিন্তু ওকে সঠিক সময়ে সব কিছু খাবার দাবার তৈরি করে দিয়ে দিই, কিন্তু শেষ মুহূর্তে যে কী করে লেট হয়ে যায়।
বাই,
একেবারে ছুটছে রুদ্ধশ্বাসে, আর হাতে রয়েছে জুতো।
সাবধানে যাবে, ট্রেনে বসার পর একটা ফোন করে দেবে, আমি বন্ধ করে নিচ্ছি, ফোন করবে। হ্যাঁ।
যাই হোক, ভালোই ভালোই ও বেরিয়ে গেল। আশা করি ট্রেনটা পেয়ে যাবে, এখনও পাঁচ মিনিট হাতে আছে। আর এখন আমার প্রচুর কাজ পড়ে আছে, সেগুলো আমাকে করতে হবে। জামা কাপড় আপনারা দেখতেই পেয়েছেন, ব্যাগ বার করতে গিয়ে প্রচুর ডাই হয়ে রয়েছে বিছানার ওপরে আর সোফার ওপরে। সেই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে তুলব।
একটা কুর্তি আয়রন করতেই হবে, না হলে হবে না, বাকিগুলোকে এমনি ভাঁজ করে তুলে দেবো। আর একটা কথা হলো, আমি জামাকাপড় খুব একটা আয়রন করি না। আমার মনে হয় যেন আয়রন করলে জামাকাপড়ের রঙও নষ্ট হয়ে যায় আর জামাকাপড়ের কোয়ালিটিও আস্তে আস্তে খারাপ হয়ে যায়। আমি কি করি, ভাঁজ করে রেখে দিই, আর যেহেতু অনেক কুর্তি তো সে কুর্তির নিচে একদম রেখে দিই, মানে রোলিং হতে থাকে আর কি, ওপর থেকে নিচ এরকমভাবে আমার কুর্তিগুলো উঠতে থাকে। তো ওইভাবেই আমি কুর্তিগুলো পরতে থাকি। আর অনেক দিন পরে যেহেতু সেই কুর্তিটা আবার বেরোয়, তো দেখি একদম পুরো পাটে পাটে ভাঁজ হয়ে পুরো আয়রন হয়ে গেছে। আসলে কি বলুন তো, খুব একটা তো সময় পায় না, যতটা আর কি ম্যানেজ করে নেওয়া যায় আর কি, ওই জন্য একটু বুদ্ধি খাটিয়ে এইসব আর কি করি, মানে ফাঁকিবাজি বুদ্ধি এক প্রকার বলতে পারেন। আর একটা ফাইল বাইরে পড়েছিল, সেটাকেও যথাস্থানে তুলে দিলাম। আর এখন যাব রান্নাঘরে। কালকে উত্তমকে দিয়ে বেশ কয়েক রকমের ডাল আনিয়েছিলাম, সেগুলোকে আজকে কৌটো ভর্তি করব। এই দেখুন, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার সামনে বর্ষা নামবে, জুন জুলাই মাস, তো কখন কি হয় বলা যায় না, আর কেরি পোকা ধরে যায়, সেই জন্য উত্তমকে বলেছি খুব বেশি করে আনবে না, অল্প অল্প করে আনবে। আর আমরা যেহেতু বাজারের একদম ওপরেই থাকি বলতে গেলে, পাঁচ মিনিটের হাঁটা পথ বাজার, সেই জন্য হাত বাড়ালে সব কিছু পেয়ে যাওয়া যায়। আর ফ্লিপকার্টে অর্ডার করলে তো এক দুদিনের মধ্যে মাল ডেলিভারিও দিয়ে দেয়, সেই জন্য খুব একটা অসুবিধে হবে না। আর এই দেখুন বিউলির ডাল আনিয়েছি, বিউলির ডাল দিয়ে না একটা জিনিস বানাবো, উত্তাপাম, ধোসা, এই ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার কিছু বানানোর ইচ্ছা আছে। আপনাদের সাথে রেসিপিগুলো আমি শেয়ারও করব। আর ওদিকে মাও ফোন করেছিল, মা বললেন যে তার স্নান হয়ে গেছে, তিনি একটু আমার বাড়িতে আসছেন, কয়েক রকমের ভোগ রান্না করেছেন ভগবানের জন্য, সেই প্রসাদ দিতে আসছেন আর কাঁঠাল দিতে আসছেন। আপনারা কারা কাঁঠাল খেতে ভালোবাসেন আমার সাথে একটু শেয়ার করবেন। আমি খুব বেশি ভালোবাসি না, তবে বছরের সমস্ত ফল এক দুটো করে আমি খাই, মানে আমি ফল খেতে ভালোবাসি আর কি। কিচেন ট্যুরের সময় আপনাদেরকে বলেছিলাম যে এই কাউন্টারটা আমার ডালের কাউন্টার, বিভিন্ন রকম ডাল এখানে থাকে। তবে রাজমা আর কাবলি ছোলাটা শেষ হয়ে গেছে, সেগুলো বানাবো, তবে এখনই নয়, আমি বললাম দুটো দিন থামো, যখন লাগবে তখন নেব। রাজমা ডাল কি হয় জানেন তো, অনেক দিন ঘর থেকে গেলে না ওই সিদ্ধই হতে চায় না। এর আগে একটা আমার ওরকম হয়েছিল, লাল রঙের রাজমা, সেই সিটি আমি প্রায় কুড়ি পঁচিশটা দিয়েছি, তাও সেদ্ধ হয়নি। তারপরে মিক্সিতে পেস্ট করেছি ওটাকে, তারপরে টিকি বানিয়ে খেয়েছি, তার একটা শর্ট ভিডিও আপলোড আছে আমার চ্যানেলে। যাই হোক, এদিককারের কাজ হলো, এবার কিচেন টপটা একটু পরিষ্কার করে নিই। আর সকাল থেকে এখনও আমার খাওয়া হয়নি, বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদাম খাবো। আর মাকে বললাম যে তুমি কিছু এসে খাবে, মা তো কিছু খেতে চায় না, মোদ্দা কথা। তবে ফল মা বলল খাবে না, মায়ের বাড়িতে আম গড়াগড়ি যাচ্ছে, তা আম খাবে না, তা মায়ের জন্য চার পাঁচটা বাদাম আমি তুলে রেখে দিলাম। আর এই বাদাম কটা আমি এখন খেয়ে নেব, তারপরে স্নান করব। আর আমি পুরো ঘেমে গেছি জানেন তো, তো ভাবছি টি শার্টটা একটু চেঞ্জ করে নেব। আর এদিকে মাও বেরিয়ে গেছে, ফোন করেছিল, ওই যে বেল বাজছে, চলুন, এই চলেও এসেছে মা।
মা আজকে ভগবানের ভোগ দেওয়ার জন্য বানিয়েছেন পোলাও আর হচ্ছে হালুয়া, আম দিয়ে হালুয়া। আম দিয়ে কী করে হালুয়া বানায় সেই রেসিপি আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। এই গলা কাঁঠালের থেকে না খাজা কাঁঠাল খেতে বেশি ভালো লাগে, তবে কাঁঠালটা বেশ মিষ্টি। আর মাকে বললাম তুমি ঘরে গিয়ে বসো, এসি চলছে, এই গরমের মধ্যে এসেছো, একটু রেস্ট নাও, তারপরে যাবে, পনেরোটা মিনিট বসো। কিন্তু তার হাতে একেবারেই সময় নেই। যাই হোক, মাকে বাদামটা দিই।
মালাটা হয়ে গেলে পরে তারপরে খাও, ছাড়িয়ে খেতে হবে।
হ্যাঁ, মালাটা রেখে রেখে দাও।
ওখানে রাখো।
আসলে ভগবানকে নিয়ে আর ভোগ নিয়ে মাকে যেতে হবে আশ্রমে, সেই জন্য দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, জোর করাতে একটু বসলো। আর দেখেছেন আমার মায়ের হাতটা না সবজি কেটে এরকম হয়ে গেছে, স্কিনের ডক্টর দেখাচ্ছি তো আগের থেকে অনেক ভালো এখন। সব সময় মাকে বলেছে গ্লাভস পরে কাজ করতে, সেটা কি সম্ভব বলুন তো? আর মা বলল যে একটা টিফিন বক্স দিয়ে দিতে, কারণ কালকে মানে আগামীকাল আমাকে রান্না করতে হবে না, মা কী সব একটু ভালো কিছু রান্না করবে, তো সেই জন্য খাবার দিয়ে যাবে দুপুরে আমাকে। সকালে তো একটা টি শার্ট ভিজে গেছে, এত ঘাম হচ্ছে। যাই হোক, এখন স্নান করব, স্নান করে ফ্রেশ হয়ে বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সে কথা আপনাদেরকে বলছি, তার আগে আপনাদের সাথে আমার এই ডেলি কেয়ার কিভাবে আমি রেডি হয়ে বেরোই সেইটা আজকে শেয়ার করব। আসলে স্নান করে ওঠার পরে আমি একটা ময়েশ্চারাইজার ক্রিম লাগাই, তার কারণ আমার হচ্ছে ড্রাই স্কিন আর মুখের যেটা আমার ত্বক তা হলো কম্বিনেশান, সেই জন্য হালকা একটুখানি ময়েশ্চারাইজার ক্রিম আমাকে লাগাতেই হয়। তারপরে আমি যেটা করি, আমি ম্যাক্সিমাম সব ডট অ্যান্ড কির প্রোডাক্টই ইউজ করি, শুধুমাত্র ফক্সটেলের আমি সিরাম ইউজ করি। ডট অ্যান্ড কির যে ওয়াটারমেলন এসপিএফ ফিফটি রয়েছে সানস্ক্রিন, সেটা একটুখানি এখন অ্যাপ্লাই করে নিলাম। আর তারপরে হালকা করে একটু প্রেস পাউডার অ্যাপ্লাই করে নেব, আর হালকা একটু কাজল লাগাই, আর নিউড শেডের যে কোনো একটা লিপ শেড আমি লাগিয়ে নিই। লিপ বাম খুব কম ইউজ করি, লিপস্টিকই আমি বেশি পছন্দ করি আর কি। আর একটুখানি তো বডি স্প্রে লাগাতেই হবে, কারণ এই প্রচণ্ড ঘামে। আর এই বডি স্প্রেটা হলো স্প্রিঞ্জের, উত্তম এনে দেয়। আমি বডি স্প্রে নিয়ে আমার সেরকম কোনো ফ্যাসিনেশান নেই। যাই হোক, আমি তৈরি হয়ে গেছি। স্নান করে নিয়েছি, রেডিও হয়ে গেছি, এখন যাব মায়ের বাড়ি। আসলে মায়ের বাড়ির পাশে যে বাড়িটি রয়েছে, মাসি বলে ডাকি ছোটোবেলা থেকে, মাসিদের বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, নিমন্ত্রণ করেছে, তো দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানে। আসলে আজকে তো জগন্নাথ দেবের স্নানযাত্রা, তো এই শুভ দিনে মাসির বাড়িতে অনুষ্ঠান। চলুন তাহলে যাই, আর আপনাদেরকেও তো নিয়ে যাবো সাথে করে। চলুন আমার সাথে চলুন।
মায়ের বাড়ি যেতে যেতে আপনাদের সাথে কয়েকটা বিষয় আমি শেয়ার করতে চাই। আসলে আজকের এই আমার চ্যানেলের বয়স প্রায় ন মাস।
আজ পর্যন্ত অনেক নেগেটিভ কমেন্ট আমি পেয়েছি, কিন্তু আমার খুব একটা খারাপ লাগেনি। প্রথম দিকে খারাপ লাগতো, পরের দিকে গিয়ে আর অত খারাপ লাগেনি। তবে এই কদিন ধরে, প্রায় মাসখানেক ধরে একটি আইডি থেকে এত বাজে কমেন্ট আসছে, কন্টিনিউয়াসলি একইভাবে আমাকে পোক করে চলেছে। মানে আমার ধৈর্য পরীক্ষা করছেন হয়তো ভগবান, জানি না। তবে কি বলুন তো, এত পরিশ্রম করার পরেও যখন অ্যাপ্রিসিয়েশন দরকার নেই, কিন্তু মানুষের পরিশ্রমের আমি মূল্য দিতে পারবো না, কিন্তু তাকে তো আমি নিচে টেনে নামাতে চাই না, না সেই রকম যখন কমেন্টগুলো আসে তখন খুব খারাপ লাগে। চুপচাপ থাকি, কখনো কখনো দুটো একটা হয়তো উত্তর দিই। তবে বাধ্য হয়ে আজকের এই শুভ দিনে তাকে আমি আমার চ্যানেল হাইড করেছি, সে আর কোনোভাবে আমার চ্যানেল দেখতে পাবে না। যাই হোক, পৌঁছে গেছি, দাঁড়ান দিদিকে ডাকি আগে।
খোল।
হে ভগবান, কারেন্ট নেই। বলছে কারেন্ট নাকি সন্ধেবেলা আসবে, তাই দিদি এখনও স্নান করেনি, বলছে কারেন্ট আসবে তারপরে স্নান করবে। যাই হোক, মা হালুয়া রেখে গেছে, তাই একটুখানি হালুয়া নিলাম, টেস্ট করলাম। আর চলে এসেছি এখন মাসির বাড়িতে, খেতে বসেছি। কত বড় মিষ্টি দিয়েছে দেখেছেন? আমি কিন্তু মিষ্টিটা খাইনি। তা প্রচণ্ড গরমে সবাই ভীষণ এক্সস্টেড, আর বাড়ি ভর্তি লোকজন, আমি কোনো ভিডিও করার সুযোগই পাইনি, আর কাউকে আমি বলতে সাহসই পাইনি যে একটু তাকাও বা কিছু বলো। মানে এই গরমে সকলকে দেখে এত খারাপ লাগছে, সেই জন্য আপনাদের সাথে ওই বাড়ির কোনো ভিডিও আমি শেয়ার করতে পারলাম না। আর বাবার বাগানটা দেখলেন কি সুন্দর না? এই ড্রাগন ফ্রুটসের বাগানটা প্রচুর ফুল এসেছে কিন্তু, আর ফলও হয়েছে। মা একটা ড্রাগন আমাকে দিয়েওছে জানেন তো। আর দেখুন কি সুন্দর নয়নতারা হয়েছে। আর এইগুলো হলো নাক চাপা, কি ভাল লাগছে না? চলুন নিচে যাই। দিদি বললো চা বসিয়েছে, চায়ের আসর বসবে এখন তিন ভাই বোনের। সৌরভ ভাই এসেছে নিচে, গল্প করি ওর সাথে একটু।
ভাই নে।
মায়ের বাড়ি আসার সময় রাস্তাতে যে গল্প করতে করতে আপনাদের সাথে এ বাড়িতে এলাম, সেটা হলো ভিউয়ার্স নিয়ে। একজন ইউটিউবারের কাছে ভিউয়ার্স কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো কতটা কষ্ট হলে, কতটা একজন মানুষ তিতিবিরক্ত হয়ে গেলে একজন ভিউয়ার্সের কাছে তার চ্যানেল হাইড করে রেখে দেয়। যাই হোক, উত্তম এসেছে, চলুন যাই, ওকে আগে দরজাটা খুলে দিই।
Welcome. না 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 যাবে আমি দিচ্ছি তাহলে, আমি দাঁড়াও।
সারাদিন পরে তেতে পুড়ে মানুষটা ফিরলো, ওর ব্যাগটা নিই আর ওর জন্য একটু শরবত বানিয়ে রেখেছি, সেটা ওকে দিই, চাবিটা দিই, ও একটু সুস্থ হোক, আর তারপরে আপনাদের সাথে বাকি কথা আমি বলছি। আপনাদের মনে হতে পারে যে প্রিয়াঙ্কি কেন মাথা ঘামাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো তো থাকবেই, কিন্তু না, কি বলুন তো, কন্টিনিউয়াসলি যদি আপনাকে কেউ বলতে থাকে যে কপি কন্টেন্ট কপি কন্টেন্ট, অনেক কষ্ট করে না আমি ভ্লগ রেডি করি, শর্টস ভিডিও বানাই, কলেজ থেকে আসি, সেই ঘেমে নিয়ে কোনো রকমে ঘামটা মুছে নিয়ে ভিডিও করতে শুরু করে দিই, একটুও বসি না। আপনারা দেখতেই পান সবটা। তারপরেও যদি মানুষ এরকমভাবে বলতে থাকে না, খুব কষ্ট লাগে। আর সবথেকে বড় কথা জানেন তো, আমার না সময়ই নেই কারোর চ্যানেল ভিজিট করার মতন। মানে আমি যতটুকু সময় পাই ততটুকু সময়ই আমি আমার ভিডিও তৈরি করতে, ভিডিও এডিট করতে, আপনাদের মেসেজের উত্তর করতেই আমি সেগুলোতে ব্যবহার করি সেই সময়গুলো। এছাড়া নিজের সংসারের হাজারটা কাজ, নিজের পড়াশোনা, নিজের চাকরি, চাকরির নানান রকমের দায়বদ্ধতা, এই করতে করতে আমার কোথা দিয়ে যে সময় চলেছে আমি বুঝতেও পারি না।
তাই ভীষণ খারাপ লাগা থেকে আজকে আমি তাকে হাইড করেছি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।